নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, সন্ধ্যা এখন 7:30। আজকে এই সময় থেকেই ব্লগটা শুরু করলাম। বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে একটু ঝালমুড়ি হলে একদম জমে যাবে, তার সাথে একটু কড়া করে দুধ চা, কি বলেন? তো দেখুন, এখানে আমি মুড়ি মাখিয়ে নিয়েছি, চপটা না আর মাখাই। আমরা সবাই মিলে গল্প করতে করতে সন্ধ্যার টিফিনটা সেরে ফেললাম। এই সবাই মিলে একটা বাটির থেকে মুড়ি খেতে কিন্তু বেশ লাগে, তাই না? আমি আর অমিত একটা বাটির থেকে মুড়ি খেয়ে নিয়েছি, বাবা মা একটা বাটির থেকে, আর দিদার জন্য ছিল একটা আলাদা বাটি। তো এইভাবে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলায় যত ফিস্ট করতাম, মানে সবাই মিলে এই মশলা মুড়িটাই তো করতে পারতাম, পেপারের ওপরে মুড়ি মাখিয়ে সবাই মিলে একসাথে খেতে কিন্তু বেশ লাগতো। আর এখন আবার কি রাতের রান্নাবান্না, রাতের রান্নাবান্নায় হবে আজকে ছোটো আলুর দম। এই ছোটো আলুর দমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর হবে রুটি। আমার দিনের বেশিরভাগ সময়টা যতক্ষণ বাড়িতে থাকি রান্নাঘরেই কিন্তু কেটে যায়, তাই এই রান্না ছাড়া আর অন্য কিছুই আপনাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারি না। আর রান্না করতেও আমি কিন্তু ভীষণ ভালোবাসি।
সকাল থেকেই এত বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টিতে তো অনেকই ভেজা হয়েছে, তো সেই কারণে এত মাথা যন্ত্রণা করছিল যে শেষ পর্যন্ত আমি আর কোনো কিছুরই ক্লিপ নিতে পারিনি। যা হোক করে কাজগুলো শেষ করে একটু এসে শুয়ে পড়েছিলাম ওষুধ খেয়ে, রাতে আর কিছু খেতেও পারিনি। এই মাথা যন্ত্রণাটা এত হয়, কী যে করব সেটাই ভেবে পাচ্ছি না। তো যাই হোক, দেখলাম ব্লগটা শেষটা তো আমার করা হয়নি, তাই এই এখন ডাইরেক্ট ভয়েস দিয়ে দিলাম। আর শেষে বলে রাখি, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার এই ছোট্ট পরিবারে একজন হয়ে থেকে যাবেন, এর অনুরোধ রইল। তো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো একটি নতুন ব্লগে। আজকের মতন আসি তাহলে, টাটা, শুভরাত্রি।